Welcome to Dhaka Capitals Sabbir ভাইয়া, কেমন লাগছে আপনার?
Thank you ভাইয়া, thank you so much. আসলে খুব এক্সাইটেড, খুবই ভালো লাগছে। আমার থেকে ভেরি এক্সাইটেড হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার্স, ওরা খুবই এক্সাইটেড এবং এটাই আমার বাকি ছিল যে ঢাকা হয়ে একবার BPL খেলবো, সেটাও ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। ভালো লাগছে, খুব ভালো লাগছে।
লাস্ট সিজনে তো ভাইয়া আপনি দল পাননি, নিশ্চয়ই খারাপ লেগেছে। সেই সময়টাতে আপনি কিভাবে কাটিয়েছেন, নিজেকে কিভাবে প্রস্তুত করেছেন?
না আসলে খারাপ লাগে লেগেছে, বাট আসলে প্রফেশনালভাবে যদি চিন্তা করি হতে পারে এটা হয় নাই, বাট চেষ্টা করছি প্র্যাকটিস করে কাম ব্যাক করার জন্য। এবছরে টিম পেয়েছি এবং Dhaka Capitals থেকে thank you so much আমাকে ভরসা করার জন্য। ইনশাল্লাহ এটা প্রতিদান দেওয়ার চেষ্টা করবো এবং কাম ব্যাক যে যেভাবে প্র্যাকটিস করছি সব কিছু ঠিকঠাক করছি, রান করেছি, বাইরে খেলেছি, আলহামদুলিল্লাহ সুযোগ এসেছে আবার।
Thank you ভাইয়া। এবার BPL এ আপনি কি প্রত্যাশা রাখছেন? আমরা কি সেঞ্চুরি দেখতে পাবো?
ইনশাআল্লাহ ভাই, চেষ্টা তো করবো ভালো কিছু করার জন্য। যেহেতু ব্যাটসম্যান, সেঞ্চুরিতে করার চেষ্টা করবো ইনশাল্লাহ, বাট আনফর্চুনেট যদি না হয় বা চেষ্টা করবো যে নিজেকে মেলে ধরার জন্য, কাম ব্যাক করার জন্য এবং ঢাকার হয়ে যেন ম্যাচ জেতার জন্য পারফর্ম করতে পারি।
ইনশাআল্লাহ।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আপনার জন্য ভাইয়া লাস্ট কোয়েশ্চেন, অনেকেই বলে Sabbir is a bad boy, so এই যে Sabbir is a bad boy, এটা মানে কি?
I don't know আসলে অ্যাকচুয়ালি মানুষ কেন বলে, but it's a funny things. আসলে সবার চোখে হয়তো বা সবাই ভালো না হইতে পারে, কারো চোখে তো ব্যাড বয় হতে পারি, কারো চোখে গুড বয় হতে পারি, বাট টু বি অনেস্ট আমি ন্যায্য কথা বলি এবং <clears throat> যেটা বলে যে সোজা সোজা কথা বলার জন্য আমি সবসময় প্রস্তুত। এর জন্য যদি ব্যাড বয় হতে হয় আমার কোনো সমস্যা নাই। চেষ্টা করবো এটাকে কন্টিনিউ করবো কন্টিনিউ করবো আর কি, যেটা প্রতিরোধ করতে চাই আমি সবসময় প্রতিবাদ করতে চাই খারাপের উপর, খারাপ খারাপের এগেনস্টে। তো হতে পারে এটা ব্যাড বয়, বাট এটা আমার কাছে ভালো লাগে আর কি, তো সমস্যা নেই আমার কাছে।
ডেফিনেটলি।
আমি তো বিশ্বাস করি ভাই, ঢাকার যত ফ্যান আছে এখন পর্যন্ত ফিফটি পার্সেন্ট ফ্যান আমারই, জাস্ট কিডিং।
আচ্ছা,
চেষ্টা করবো ভাইয়া ভালো কিছু করার জন্য, অবশ্যই যেটা বললাম ভালো খেলার জন্য, তিন চারটা ম্যাচ যদি জিতেতে পারি, যদি কন্ট্রিবিউশন ভালো থাকে, এটা আমার মেন লক্ষ্য। আর টিম ওয়াইজ খেলার জন্য যদি আমরা টিম ওয়াইজ খেলতে পারি খুব ভালো রেজাল্ট করবো আমরা। আর ফ্যানদের যেটা বলবো যে support Dhaka Capitals, thank you so much, এতদিন ধরে সাপোর্ট করেছেন আমাকে। সামনে BPL Dhaka Capitals হয়ে খেলবো এবং ফ্যানদেরকে এটাই বলবো যে সাপোর্ট Dhaka Capitals এবং ইনশাআল্লাহ ভালো কিছু হবে।
ইনশাআল্লাহ। Thank you ভাইয়া।
Thank you so much, thank you.